আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকার ডিস্ট্রিক্ট পড়ছে কোনটা কাকা?
কাকা, আমার ডিস্ট্রিক্ট হলো মানিকগঞ্জ, থানা সিঙ্গার, গ্রাম জয়মন্টপ,
তাই নাকি?
দশানি।
তাই নাকি?
গাঁকবার করলেই সবাই চিনে। আমার নাম রাজ্জাক রাজা মিয়া।
যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো, এমনি তো ভালো আছেন নাকি?
হ্যাঁ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, ভালোই আছে।
যাক, তাই দেখি এই ভাই কি, তারপরে আপনার কাছে একটু পরে আসতেছি। ভাই আপনি বাড়ি জানি কোন জায়গা?
সালাম আলাইকুম। আমার বাড়ি নরসিংদী।
ওয়ালাইকুম আসসালাম। নরসিংদী না? কত বছর ধরে আছেন লেবানন?
এই তো আছি চার পাঁচ বছর হইব।
চার পাঁচ বছর না? যাক ভালো, এমনি তো ভালোই আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে।
হ্যাঁ।
ভাই আমরা তো তিনজন, আমার ফেক্সটা একটু দেখাই, কারণ তাই কি পাকাইলেন কাকা আজকে? আমরা তিনজন এক এক মেসে তো খাই, দেখি কাকা কি পাকায়।
কাকা কাকা কাজকর্ম তো দেখো যে দেশে তো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করতে হয়।
হুম
তা আসলাম, আইসে সেরে এই বাংলাদেশের লাউ আর এই দেশের ডিম আর সস পাতা দিয়ে একটা তরকারি পাক করছি।
হুম
এই যদি আল্লাহ পাক রেজেকে যারা আছে তাই আর কি খাবো।
যাক আলহামদুলিল্লাহ, তরকারিটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ভালো হইব মনে হয়। যাক সবাই দোয়া করবেন। মানুষ হয়তো ভাবে যে বিদেশে আমরা থাকি অনেক সুখেই থাকি, আসলে বিদেশে অনেক সুখও আবার অনেক কষ্ট। এই সুখ দুঃখ নিয়ে এই মানুষের জীবন, আর এই সুখ দুঃখ নিয়ে আমরা বাইচে আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর এই ভাইদের জন্য দোয়া করবেন। এটা আমার কাকা আর এটা হলো ভাই, ঠিক আছে? দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখে সবাই রে,
সুস্থ রাখতে আমাদের।
নাকি সব সময় যেন আমরা সুস্থ থাকতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শুকনা।
বিদেশ বিপাক, একদিনকে ডিম খাইতে হয়, একদিন গুড়ার মাছ, একদিন ভর্তা, একদিন আলু ভর্তা, ডাইল। আজকে আমার কাকা ডিম পাকাইছে, হয়তো অনেক ভালোই লাগবো। কাকার হাতের পাকটা আবার অনেক মজা।